এই আকিজ গ্রুপের বোতলটা তৈরি করা হয়েছে প্রাণ কোম্পানির আর এফ এল প্লাস্টিক। সেই আর এফ এল প্লাস্টিক আকিজ গ্রুপের সেই বোতল বানানো থেকে ইতিমধ্যে সরে আসছে। আর সরে আসার কারণে মনে করেন যে এই মোজোটা বর্তমানে বাজারজাত করতে খুবই হিম। এই ভিডিওটা দেখে মনে করবে যে আমি কোনো প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিয়ে বেড়াইছি, কিন্তু না, কিছু সত্য, অথেন্টিক, রিয়েল এবং বাস্তব তথ্য আপনাদের সামনে আজকে আমি তুলে ধরবো। এই বেশ কিছুদিন আগে আমরা যারা প্রতিনিয়ত প্রাণী জাতীয় কোনো কিছু খাইতে গেলে প্রথমে খুঁজতাম সেভেন আপ, তারপর ডিউ, স্পিড টাইগার, এই ক্যাটাগরির জিনিস। তারপর কোকা কোলাও কিন্তু বেশ পরিচিত ছিল। কিন্তু কোকা কোলার মতোই আর একটা পানি আমাদের বাংলাদেশি পণ্য আকিজ গ্রুপের, সেটা হচ্ছে এই মোজো। এই মোজোটা কিন্তু এই মোজো মনে করেন যে হুট করে আকিজ গ্রুপ কি করলো, দাম বাড়ানো ছিল কমায় দিল। মানে কমাইলে কিন্তু মূলত গুণ চিহ্ন দেয়, যে দেখেন স্ক্রিনে দেখাইতেছি, দেখেন মনে করেন যে কমাইলে কিন্তু গুণ চিহ্ন দিয়ে দাম কমায় দেয়। আমাদের পাবলিক খাইলো না, মানে বিশ টাকার মোজো করলো ষোলো টাকা, পাবলিক তাও খাচ্ছিল না, কোনো ক্রমেই খাচ্ছিল না। দেখেন একটা ঠান্ডা মাথায় একটা জিনিস বোঝেন, ইসলামকে কতটা শ্রদ্ধা করে সাধারণ মানুষ, আমাদের বাংলাদেশের মানুষ, আমাদের বাংলাদেশের মানুষ ইসলামকে কতটা শ্রদ্ধা করে। শুধু ইসলাম নয়, মানে তাদের ভিতরে সহানুভূতিশীল হৃদয় আছে। এই বাংলাদেশের মানুষ খেটে খাওয়া মানুষ, তাদের কিন্তু মন আছে। তারা অমানবিক নির্যাত নির্যাতিতদের পাশে থাকতে চায় সবসময়, তাদের অর্থের ঘামের টাকা দিয়ে। তারপর কি করলো, আসল কথায় আসি, মোজো কোম্পানি মনে করেন যে সেই পাঁচ টাকা চার টাকা কম যে সেইখান থেকে সরে এসে বর্তমানে ইসরায়েলের সাথে যুদ্ধ বিধ্বস্ত দেশ ফিলিস্তাইন, সেই ফিলিস্তাইনের যারা নির্যাতিত মুসলিম আছে তারা তো খাবার পাচ্ছে না, অসহায়, হতদরিদ্র, মানে একদম কষ্টার্জিতভাবে জীবনযাপন করতেছে। সেইখানে সেই আকিজ গ্রুপের মোজো, এই যে মোজোটা আমি এই কোয়ার্টার মানে এই কোয়ার্টার মোজোটা ম্যানেজ করছি খুব কষ্টে, মূল কথা কিন্তু এখনো আসেই নাই। সেই মোজোটা এক টাকা করে আপনার হচ্ছে ফিলিস্তিনকে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তখন উমরি খায়া বাজারে সকল মোজো কিন্তু বিক্রি শুরু হয়ে গেছে। এখানে দেখেন আমি কিন্তু আসল পয়েন্টে আসতেছি। পয়েন্ট হচ্ছে এই আকিজ গ্রুপের বোতলটা তৈরি করা হয়েছে প্রাণ কোম্পানির আর এফ এল প্লাস্টিক। সেই আর এফ এল প্লাস্টিক আকিজ গ্রুপের সেই বোতল বানানো থেকে ইতিমধ্যে সরে আসছে। আর সরে আসার কারণে মনে করেন যে এই মোজোটা বর্তমানে বাজারজাত করতে খুবই হিমশিম খেয়ে যাচ্ছে। আশপাশের কোনো দোকানে মোজো পাচ্ছি না। আমি এটা খুব কষ্ট ম্যানেজ করছি। দেখেন কত সুন্দর করে একটা এই ফিলিস্তিনকে এক টাকা দেওয়া হবে আমাদের টাকা থেকে, সেইটা বোঝাইছে। সে টাকা কিন্তু আমাদের কাছেও আসতেছে না। তারপরে বাংলাদেশের যোদ্ধা ভক্তি নিয়ে সেই মজুদ মানে কিনে কিনতেছিল হুমড়ি খেয়ে।
আর যখন টাকা কমিয়েছিল এটার দাম, তখন সে টাকা আপনার পকেটে ছিল, তখন মানুষ খাচ্ছিল না এই মোজো। যখন ফিলিস্তিনকে এক টাকা করে দান করতেছে তখন মানুষ হুমড়ি খেয়ে নিচ্ছে। আর এখানে ভাগ বাদল হচ্ছে আপনার আরএফএলকে, প্রাণ কোম্পানির আরএফএল। সে আরএফএল যখন ওদের আরএফএল এর সাথে চুক্তি ছিল, বোতল মোজোর সকল বোতল আরএফএল তৈরি করতো, যখন আরএফএল এই বন্ধ করে দিছে, এখন আকিজ, আকিজ গ্রুপের এই মোজোটা সাপ্লাই দেওয়া সম্ভব হচ্ছে না। কিন্তু আকিজ গ্রুপ তাদের সাথে কিন্তু মনে করেন যে পিছু হটে নাই, তারা চেষ্টা করতেছে দ্রুত এটা সমাধান করে মোজোটা আবার পুনরায় সাপ্লাই করা। ভাই তোমরা বোতল অফ করে দিছে, মনে করেন বোতল অফ করে দিছে, বোতল অফ করে দিলে কি মোজো হৃদয়ে, মানুষের হৃদয় থেকে উঠাই দেওয়া যাবে? আর প্রাণ কোম্পানির জিনিসকে আমরা অহরহ খাবো? প্রাণের প্রোডাক্ট তো সব বাজে, আমি খাই না, মিষ্টি চিনি ভরা প্রাণ, প্রাণাফে, ঠিক আছে, চিনি খাইলে মনে করেন এমনি ডায়াবেটিস মানুষের অটোমেটিকলি হয়ে যাব। তো যাই হোক, মূল কথা ছিল এটাই, মোজোর ভিতর বাহিরে প্রাণ কোম্পানি বন্ধ করলে মোজো কিন্তু মানুষের হৃদয়ে আছে, চলবেই, কিছুদিন পর আবার সাপ্লাই দিবে সুন্দর করে, আবার ভালো চলবে। হ্যাঁ, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মোজো কেন বাজারের সংকট, সেই তথ্যটাই আপনাদেরকে আজকে দিলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।